বন্ধুরা, আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি, আর এই দেখতেই পাচ্ছ রান্নাঘরটা অন্ধকার অন্ধকার, কিন্তু মানে ছবিটা ভালো আসছে না। আর তোমাদের দাদাভাই কি এনেছে সেটা কিন্তু দেখাবো, তো দেখো।
তো এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু চিকেন নিয়ে এসেছে, আর এই যে দেখো আমি চিকেনটা বাটিতে রেখে দিয়েছি। তো দেখো এটাকে এখন ঢেলে দিচ্ছি। আর তোমরা কে কে চিকেন খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এই যে দেখো আমাদের এখানে টাটকায় মুরগি কাটে, আর তখনই নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, ওখানে দাঁড়িয়ে থেকে নিয়ে এসেছে দেখো। তো এখানে হাফ কিলো মতন আছে চিকেন। তো এখন যাব টিবলে, টিবল থেকে ধুয়ে নিয়ে আসি, আর ধুয়ে নিয়ে আসার পর তোমাদের সামনে আসবো, ঠিক আছে? আর রান্নার একটু ভিডিও দেবো, তো দেখে নিও, ঠিক আছে বন্ধুরা? তো যাচ্ছি এখন টিবলে ধুয়ে নিয়ে আসছি।
হ্যালো বন্ধুরা, তো আমি কিন্তু টিউবওয়েল থেকে চলে এসেছি মাংসটা ধুয়ে নিয়ে, আর দেখতেই পাচ্ছ আবার সেই অন্ধকার অন্ধকার। আর এখন মানে কি কি নিয়ে বসেছি তোমাদের সেটা দেখাবো, ঠিক আছে? তো দেখো
এখানে দেখতেই পাচ্ছ তোমরা কি কি নিয়েছি আর কোনটা বেশি নিয়েছি সেটা তো দেখেই বুঝতে পারছো অবশ্যই। আর এখানে দেখো কিন্তু 4টে আলু নিয়েছি, আর এদিকে আছে পেঁয়াজ, রসুন, আদা। তো এগুলো কিন্তু অল্প, কারণ মাংসটা অল্প, বুঝতেই পারছো। আর এদিকে আলুটা বেশি আছে, কারণ কি না আলুটা সবাই খেতে পছন্দ করে, সেজন্য একটু আলুটা কিন্তু আমি বেশিই দিই। তো তারপর চলো এখন এগুলো কেটে নিচ্ছি, আর কেটে টেটে রান্না করার পর কিন্তু আবার তোমাদের সামনে আসবো, ঠিক আছে বন্ধুরা?
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু চিকেনটা কষানো হচ্ছে, লাল লাল ঝাল ঝাল করে আজকে চিকেনটা রান্না করছি দেখো। তো ভালো করে কিন্তু কষিয়ে নেব। তোমরা কালার দেখে আজকে বুঝতেই পারছো কীরকম ঝাল হচ্ছে। তারপর দেখো ঝোলটা কিন্তু আমার এদিকে ফুটছে, আর বেশি ঝোল দিইনি, কারণ অল্পই ঝোল দিয়েছি, বেশি ঝোল দিলে ভালো লাগে না।
হ্যালো বন্ধুরা, রান্না করে কিন্তু চলে এসেছি, আর ঘরে এখন দেখো তোমাদের দেখাবো কি কি রান্না করেছি। তো গরম গরম রুটি করেছি আর মাংসটা রান্না করে নিয়েছি। তো এখন দেখে নাও, তো তারপর খাওয়া দাওয়া করব। দেখতেই পাচ্ছ এখানে দুটো কিন্তু রুটি নিয়ে নিয়েছি, আর এই যে এদিকে দেখো আমার চিকেনটা আছে, তো আমি এখন নিয়ে নিলাম। তো তোমরা দেখে বলো কমেন্ট করে আমার চিকেনের কালারটা কেমন হয়েছে। একদম আজকে লাল লাল ঝাল ঝাল করে রান্না করে ফেলেছি, তো বাচ্চাদের তো ঝাল লেগে গেছে। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই থাকছে বন্ধুরা। তোমরা কি রাতে খাওয়া দাওয়া করলে কমেন্ট করে জানিয়ে দিও।
তো দেখতে পেলে আমি কি কি রান্না করেছি, আর এখন কিন্তু খাওয়া দাওয়া করবো। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকছে, ঠিক আছে বন্ধুরা? টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, নিজেদের খেয়াল রাখো।